নমস্কার, কেমন যাবে শেয়ার বাজারে নতুন একটা এপিসোড। বাজারে কালকে ডবল ধামাকা, অকাল দিওয়ালি, আর কি কি সব বলা যাবে, আর কি সব কিছু বলতে হবে। তো আমি আজকে আসলে ভিডিওটা আগে থেকে তো একটু প্ল্যান করি, তো আগে প্ল্যান করেছিলাম যে রেয়ার আর্থ এলিমেন্টের উপরে আজকে ভিডিওটা করব। তো সেই ক্ষেত্রে মানে রেয়ার আর্থ এলিমেন্টটাকে ছাপিয়ে চলে গেল হচ্ছে কালকের আরবিআই গভর্নরের অসাধারণ সমস্ত সেন্টিমেন্ট, অসাধারণ সমস্ত বক্তব্য, এগুলো সমস্ত কিছু নিয়ে একটা টোটাল মানে সিস্টেমটার মধ্যে অনেক কিছু ইনফিউশন হয়ে গেল। মানে আমার সিস্টেমেও ইনফিউশন হয়ে গেল, লিকুইডিটি যেমনভাবে ইনফিউশন হয়েছে আমার সিস্টেমেও প্রচুর ইনফিউশন হয়ে গেল। এখন এতগুলো নিয়ে ভিডিও করতে গেলে মোটামুটিভাবে ভিডিওটা একটা বিরাট বড় ভিডিও হয়ে যাবে। এত ভিডিও শোনার মতো তো মানে ইচ্ছা বা অবকাশ আপনাদের থাকবে না, কাজেই স্বাভাবিকভাবেই যতটা তাড়াতাড়ি সম্ভব জিসটুকুকে নিয়ে আসার চেষ্টা করছি। যেগুলো আপনারা জানেন সেগুলো আর নতুন করে বলবার কিছু নেই। মোটের ওপর হচ্ছে আরবিআই গভর্নরের 3-4টে পয়েন্ট আমি আপনাদের সাথে একটু আলোচনা করে নিই। এক নম্বর হচ্ছে আরবিআই গভর্নমেন্ট রেপো রেট আর গভর্নর আর রেপো রেটটা 50 BPS down করেছেন, এটা এক নম্বর। দু নম্বর যেটা এলো সেটা হচ্ছে সিআরআর রেটটা 100 BPS কাট করেছেন। তিন নম্বর এলো যে একটা রিভার্সাল অফ the sentiment করেছেন, অ্যাকোমোডেটিভ স্ট্যান্ড থেকে এখন কিন্তু তিনি এই সেন্টিমেন্টটাকে চেঞ্জ করে নিউট্রাল স্ট্যান্ডে নিয়ে গেছেন। কিছুদিন আগে নিউট্রাল থেকে অ্যাকোমোডেটিভ করেছিলেন, অর্থাৎ এপ্রিল মাসে যদি মানে মনিটারি পলিসির যদি মিটিংটা দেখেন তাতে কিন্তু এটা এসেছিল, তখন কিন্তু উল্টোটা করা হয়েছে, আবার রিভার্সালটা খুব তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি রিভার্সাল সাধারণত হয় না। তো এই তিনটে মূলত ঘটনা, আর বাকিগুলো ঠিকঠাক আছে। জিডিপি ফোরকাস্ট যা ছিল তাই রেখেছেন, খুব একটা কিছু সেরকম কিছু করেননি, এবং ইনফ্লেশনের যে এস্টিমেটটা রেখেছেন সেটাও মোটামুটিভাবে এক পার আছে, মানে সেটাতে স্বাভাবিকভাবেই সব কিছু কমছে, তো এটাও কমিয়েছেন, সেটার দিকে কোনো প্রবলেম নেই। এখন মজা হলো একই সাথে দুটো ঘটনা ঘটালেন কি করে, মানে এটা একটা বিরাট বড় ব্যাপার হয়ে গেছে। আপনাদের খেয়াল আছে যে এরকম কিন্তু সচরাচর আপনারা শোনেননি, মানে একই সাথে সিআরআর রেটও কমছে, একই সাথে রেপো রেটও কমছে, এবং সেটা ধামাকা কমছে, একটা 50 BPS একটা 100 BPS, এরকম ঘটনা কিন্তু খুব সচরাচর হয় না। আমার মনে পড়ছে লাস্ট বোধহয় 2008 সালে লেম্যান ব্রাদার্সের যখন ঘটনাটা ঘটেছিল সেই সময়, অর্থাৎ প্রায় 17 বছর আগে, এবং 2020 সালে যখন ওই মানে কোভিডের জন্য ইকোনমিক অ্যাক্টিভিটিগুলো সমস্ত কমে গেছিলো, সেই সময় কিন্তু এই ধরনের একটা প্রচেষ্টা হয়েছিল এবং একই সাথে তখন কিন্তু দুটোকেই কমানো হয়েছিল। কিন্তু সেটা ক্রাইসিস পিরিয়ড ছিল, কিন্তু এই সময় কিন্তু কোনো ক্রাইসিস পিরিয়ড নেই। তাই এত সাহস হলো কোথা থেকে, মানে এত লিকুইডিটি নিয়ে চলে আসার এত সাহস হলো কোথা থেকে? দেখবেন আমি আমার যারা ফেসবুকে ফলো করেন আমাকে, যদিও সংখ্যাটা খুব কম, তা আমি সেখানে একটা ছোট্ট একটা দিয়েছিলাম যে 25 বিপিএস সবাই বলছে, প্রায় 90% 25 বিপিএস এর কথা বলছে, 10% 50 বিপিএস এর কথা বলছে। কিন্তু বাজারের একটা কনজারভেটিভ অ্যাপ্রোচ থেকে বাজারকে কিন্তু মানে আরবিআইকে কিন্তু এখান থেকে একটুখানি বেরোতে হবে, অর্থাৎ একটু গ্রোথ ওরিয়েন্টেড প্রসপেক্টটা নিয়ে আসতে হবে। এত ইনফ্লেশন ডাউন হয়ে গেছে, কিন্তু এই সময় যদি রেটে মানে লিকুইডিটি না বাড়ায় তাহলে আর বাড়াবে কবে? অর্থাৎ গ্রোথ ওরিয়েন্টেশনটা আপনার কাছে বেশি একটা মানে পজিটিভ ব্যাপার ছিল। এমনই ঘটনা যে তারপরেই একেবারে লিকুইডিটি ইনফিউশন মারাত্মক ধরনের, প্রায় লিকুইডিটি ইনফিউশন দেখলাম টোটালে গিয়ে প্রায় কত দাঁড়াচ্ছে, প্রায় 9.5 ট্রিলিয়ন লিকুইডিটি ইনফিউশন করে দেওয়া গেল। 100 বিপিএস রেট কাট রেপো হয়েছে এই বছরটাতে, অর্থাৎ জানুয়ারি 2025 থেকে যদি আসেন তাহলে বেসিক্যালি 100 বিপিএস রেট কাট হয়েছে, আর একই সাথে সিআরআর রেট কাটটাও 100 বিপিএস হলো। তো এখন এই দুটোতে কারা কারা উপকৃত হবে, আমি সরাসরি মানে একেবারে ডাইরেক্ট হিট করছি আর কি। কারা কারা উপকৃত হবে? প্রথমত হচ্ছে ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়লে পরে, বিশেষ করে রুরাল ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়লে পরে অবশ্যই যে প্রাইভেট সেক্টরটা আছে, অর্থাৎ প্রাইভেট স্পেন্ডিংটা আছে, এই প্রাইভেট স্পেন্ডিং কিন্তু প্রাইভেট সেক্টরের উপরে প্রাইভেট স্পেন্ডিংও কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে। বিশেষ করে উপকৃত হবে এফএমসিজি সেক্টর, বিশেষ করে উপকৃত হবে কনজিউমার ডিউরেবল সেক্টর, অটোমেটিভ সেক্টরটা, অর্থাৎ প্রচুর পরিমাণে দেখবেন গাড়ি ফাড়ি বিক্রি টিক্রি হওয়া শুরু হবে। ভীষণ প্রচুর আপনাদের মানে যে সমস্ত জিনিসগুলোতে একটু লোন ওরিয়েন্টেড যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো এনবিএফসিগুলো সেই কারণে কালকে দেখবেন সব দুমদারাক্কা বাড়া শুরু করেছে। গোল্ড লোনের ব্যাপারেও কিন্তু খুব পজিটিভ একটা সেন্টিমেন্ট তৈরি করেছে। তো গোল্ড লোন যারা দেন তাদের ক্ষেত্রেও এটা একটা খুব পজিটিভ একটা জায়গা তৈরি হয়েছে। বিভিন্ন যারা ডেভেলপার্স আছেন, সেই সমস্ত বড় বড় ডেভেলপার, ডিএলএফ আছে, আপনার গোদরেজ প্রপার্টি আছে, এরকম আর কি যা যা আছে সমস্তগুলো, এগুলো প্রত্যেকে অত্যন্ত উপকৃত হবেন। কারণ বেসিক্যালি লোনের ইন্টারেস্ট রেটটা কমে যাচ্ছে, তো তার ফলে তাদের তো অবশ্যই একটা বিরাট বড় সুবিধা হবে, অর্থাৎ হাউজিং সেক্টরটা ভীষণভাবে উপকৃত হবে।
তো ওভারঅল এইগুলো কিন্তু খুব পজিটিভ এফেক্ট ফেলবে নিয়ার টার্মে। বাজারে লিকুইডিটি ইনফিউশন কিন্তু সবসময় একটা পজিটিভ এফেক্ট আনবে এবং এই এফেক্টটা ইকোনমিক অ্যাক্টিভিটিটা বাড়লে স্বাভাবিকভাবে কী হবে, মানুষের মাথায় উদ্বৃত্ত পয়সা তৈরি হবে এবং সেগুলো তারা খরচা করবে এবং খরচা করার পরে তারা কিন্তু হবে। কিন্তু মধ্যিখান দিয়ে হলো এই ইনফ্লেশনটা যেটা ডাউন হয়ে আছে, এই ইনফ্লেশনটাও কিন্তু সঙ্গে সঙ্গে বাড়তে শুরু করবে স্বাভাবিকভাবেই। প্রচুর চাহিদা হলে পরে স্বাভাবিকভাবে ইনফ্লেশনটাও কিন্তু বাড়তে শুরু করবে। তো সেক্ষেত্রে একটা দুর্ধর্ষ কথা উনি বলেছেন যে আমি কিন্তু ফ্যাগ এন্ডে চলে এসেছি, মানে এরপরে আর আমি কিন্তু রেট কমাতে পারবো না। তো অনেকে ভেবেছিলেন এখন 25 বিপিএস করে আবার হয়তো সেপ্টেম্বরে 25 বিপিএস করবেন, এরকম ধরনের একটা ভাবনা ছিল। কিন্তু উনি বলেছেন না, আমরা একদম ফ্যাগ এন্ডে চলে আসি, মানে ইমিডিয়েট অন্তত এই অর্থবর্ষে আর রেট কমানো যাচ্ছে না। তার মানে বাজারে যা হওয়ার এক্ষুনি হওয়ার আছে, আমি স্টক মার্কেটের কথা বলছি, এক্ষুনি হওয়ার আছে, যা যা ঘটনা যা যা এর এফেক্ট পড়বার সে কিন্তু এক্ষুনি হওয়ার আছে। এরপরে কিন্তু আর নতুন করে চাপ কিন্তু মানে আর নতুন করে বলতে পারেন রিলিফ কিন্তু আরবিআই এর পক্ষ থেকে আর এক্ষুনি দেওয়া সম্ভব হচ্ছে না, এটা ধরে নেওয়া যেতে পারে। এখন এক্সটার্নাল প্রেশারটা মারাত্মক। এক্সটার্নাল প্রেশার বলতে একটা ওভারঅল একটা আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে একটা ডিপ্রেশনের সম্ভাবনা তো অবশ্যই ইউএসএতে এবং বহির্বিশ্বের কান্ট্রিগুলোতে আছে। রেসিপ্রোকাল রেট নিয়েও কিন্তু অনেক বক্তব্য সেখানে এখানে হয়েছে। তো এইগুলো সমস্ত ইতিমধ্যেই কিন্তু ফ্যাক্টার্ড হয়েছে যদিও, কিন্তু এগুলো যথেষ্ট কিন্তু এখন আগামী দিনে চাপে ফেলতে চলেছে। অলরেডি এইসব নিয়ে আলোচনা এবং মানে একটা দর কষাকষি চলছে ইন্ডিয়ার সাথে ইউএসের, অনেক বিষয়গুলো সবের মধ্যে ইনভলভ আছে। তো সেগুলো কিন্তু চলছে, সেগুলো কিন্তু মাথা থেকে চলে যায়নি এবং সেটাও কিন্তু আরবিআইয়ের গভর্নরের বক্তব্যে কিন্তু সেটা উঠে এসছে যে এই ধরনের ঘটনাটা এসছে। আমি একটা খুব মজার জিনিস লক্ষ্য করলাম, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এই যে 100 পিপিএস যে সিআরআর রেট কাটটা হলো, সেই কথাটা কিন্তু উনি প্রথমে বলেননি। উনি 50 বিপিএস রেপো রেট কাটটাকে নিয়ে উনি বলে টলে ইত্যাদি বলে টলে উনি মনিটারি পলিসি সমস্ত বিষয়গুলো নিয়ে কি কি, কেন আমরা এগুলো করছি, কি গ্রোথ ওরিয়েন্টেড প্রসপেক্ট আছে ইত্যাদি সমস্ত বক্তব্য রেখে শেষে যখন লিকুইডিটি এবং মার্কেট নিয়ে যখন বলতে শুরু করলেন তখন উনি সিআরআর রেটের কথা বললেন। এবং বাজার কিন্তু তারপরেই, অর্থাৎ বিশেষ করে ব্যাংক নিফটি, বিশেষ করে ব্যাংকিং সেক্টরগুলো, এনবিএফসি সেক্টরগুলো তারপরে হু হু করে দৌড় শুরু করলো। এখন এই যে পার্থক্যটা দুটো সময়ে বলা, এটাও কিন্তু আমার কাছে একটু নতুনত্ব ঠেকেছে। এটা কিন্তু প্র্যাকটিক্যালি বাকি গভর্নররা কিন্তু এইভাবে বলেন না। তো সিআরআর রেটের ব্যাপারটা উনি যেভাবে বলেছেন সেটা ভারী সুন্দর এবং ঠিক যে জায়গাটায় সিআরআর রেটটা দরকার, অর্থাৎ লিকুইডিটি ইনফিউশনের জন্যই তো বেসিক্যালি সিআরআর রেটটা দরকার পড়ে। তো এই সিআরআর রেটটা কিন্তু ঠিক সেইভাবেই উনি কিন্তু বলেছেন। এখন সিআরআর রেট কি, রেপো রেট কি, এটা নিয়ে আমি প্রচুরবার বলেছি, আমি ওই জন্য নতুন করে এগুলো সম্পর্কে আর ডিসকাশনে গেলাম না। মোটের উপরে কথা হলো, বাজারে আরও বেশি ইকোনমিক অ্যাক্টিভিটি চলবে, আরও বেশি মানুষ কেনাবেচা করবেন, আরও বেশি আমরা নতুন করে একটা যে কোনো জিনিস, হয়তো কেউ বাড়ি বানাবার চেষ্টা করছেন তো বাড়ি বানাবেন, কেউ একটা মোটরসাইকেল কেনার চেষ্টা করছেন তো মোটরসাইকেল কিনবেন। তো এই সমস্ত জিনিসপত্রগুলো আমাদের আরও বেশি বেশি করে চলবে। গোল্ড লোনের ক্ষেত্রেও তো বললাম, গোল্ড লোনের একটা বিরাট বড় একটা পজিটিভ একটা ভাবনা এসছে, যে গোল্ড লোনের একটা সমস্যা ছিল সেটাও উনি অনেকটা কাটিয়ে দিয়েছেন। তো যেহেতু যারা গোল্ড লোনের ওপর যারা কাজ করছেন সে সমস্ত এনবিএফসিগুলো আছেন, তারা তো অবশ্যই সেখান থেকে বেনিফিটেড হয়েছে। যাই হোক, টোটাল সিস্টেমটাতে প্রচুর পরিমাণে লিকুইডিটি নিয়ে এলেন। এইবারে একটু আমি মানে একটা ছোট আবার একটা অন্য জায়গাকার কথা বলি। হ্যাঁ, দেখুন, ব্যাংকের যে নেট ইন্টারেস্ট যে পজিশনটা থাকবে সেটা কিন্তু একটু ক্ষতিগ্রস্ত হবে। আপনারা ব্যাংকে যারা ডিপোজিট করবেন, ফিক্সড ডিপোজিট করবেন, তারা ইন্টারেস্ট কম পাবেন, স্বাভাবিকভাবেই কম পাবেন, রেট কমে গেছে তো কমই পাবেন। আবার যারা লোন নিতে যাচ্ছেন তাদেরও ইন্টারেস্টটা কমে গেছে। তো ব্যাংকের কিন্তু এখন একটা মানে নতুন একটা সিস্টেমের মধ্যে কিন্তু একটু খাপ খাওয়াতে হবে একদম, মানে ব্যাংকিং টার্মে নেট ইন্টারেস্ট মার্জিনটা কিন্তু এবার একটু কমে যাবে। তো সেই দিকটা কিভাবে ব্যাংকগুলো পজিশনগুলোকে দেখে সেটাও একটা ব্যাপার থাকবে। যাই হোক, ওভারঅল টোটালটাতে প্রচুর পরিমাণে লিকুইডিটি নিয়ে আসা হলো, তো এটা পজিটিভ হলো। কোন কোন সেক্টর আমি ইতিমধ্যে বললাম, আপনারা সেই সব সেক্টরের প্রচুর স্টক রয়েছে, সেই সব সেক্টরগুলোর দিকে খেয়াল রাখুন। সেই সব সেক্টরগুলো কিন্তু ভবিষ্যতের দিকে আরও বেশি, কারণ জুন মানে ধরুন প্রায় আমরা মানে এই বছরের মাঝামাঝিটা কাটিয়ে দিলাম, তো একটু জুনের 15 তারিখ অবধি আমাদের একটা এই পজিটিভ ভাবনাগুলো তো থাকবেই। তারপরে একটুখানি হয়তো আর যেহেতু হাতে কিছু থাকবে না, একটু হয়তো বাজার আবার একটু কারেকশানের দিকে আসতে পারে, দেখা যাক সেটা কি হয়। আপাতত এই মুহূর্তে কোন জায়গায় কি আছে না আছে সেগুলো নিয়ে তো আসছি। এবার একটা সমস্যার কথা বলি। সমস্যাটা হচ্ছে বেসিক্যালি রেয়ার আর্থ এলিমেন্ট নিয়ে। আপনারা যারা জানেন, আমি আসলে মানে এগুলো সম্পর্কে খুব বেশি যে আপনাদের কাছে মানে এখন যদি বলেন রেয়ার আর্থ এলিমেন্ট কোন কোনগুলো, মানে ওগুলো এখন বলতে গেলে অনেকটা সময় যাবে। প্লাস হচ্ছে এই 17খানা রেয়ার আর্থ এলিমেন্ট নিয়ে আমার কিন্তু ভাবনা নেই। মূল ভাবনাটা হচ্ছে অটোমোটিভ সেক্টরে এই রেয়ার আর্থ এলিমেন্টের একটা বিরাট বড় একটা সমস্যা তৈরি হয়েছে। কি হয়েছে আগে পুরো ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার করে নিই। সেটা হচ্ছে যে বেসিক্যালি রেয়ার আর্থ ম্যাগনেট যেটা একটা যে কোনো পার্টসের, মানে যে কোনো গাড়ির পার্টসের মধ্যে সবথেকে একটা ইম্পর্টেন্ট পার্ট এবং যেটাকে ছাড়া সেটা প্রোডাকশানই সম্ভব না। তো এই পার্টটা বেসিক্যালি এতদিন ধরে ম্যাক্সিমামটা আসতো চায়নার কাছ থেকে, কিছুটা আসতো ভিয়েতনামের কাছ থেকে, কিছুটা আসতো জাপানের কাছ থেকে। মানে প্রায় 90% ওপরে চায়না সাপ্লাই করতো, আর বাকি ওই 6-7% হয়তো জাপান আর ভিয়েতনাম সাপ্লাই করতো। এখন এই ইউএসের সাথে চায়নার এই যে মারামারি, মানে কি বলবো, একটা চূড়ান্ত অস্থিরতা তৈরি হয়েছে। কি ট্রেড ট্যারিফ হবে, কি হবে না হবে, রেসিপ্রোকাল হবে, কি কি হবে, তারাই ভালো জানেন। তা এই সমস্ত করতে গিয়ে চায়না করেছে কি, এই রেয়ার আর্থ এলিমেন্টগুলোকে তারা আর এক্সপোর্ট করছে না। এপ্রিলের 4 তারিখ সম্ভবত, এপ্রিলের 4 তারিখের পর থেকে একটা রেয়ার আর্থ এলিমেন্টের একটা রেয়ার আর্থ ম্যাগনেট আর কিন্তু আমাদের দেশে ঢোকেনি। তাহলে আমাদের দেশের অটোমোটিভ সেক্টরটা তাহলে চলবে কি করে? এইটার মূল বিষয়গুলো কোথায় লাগে? মূলত লাগে, আমি প্রথমেই বললাম, মূলত লাগে মানে অটোমেশনে, বা মূলত লাগে হচ্ছে আপনার গাড়িগুলোতে, এমআরআইতে লাগে, নিউক্লিয়ার সেক্টরে লাগে, এই সমস্ত জায়গায়, মানে অ্যাটমিক সেক্টরে লাগে, এই সমস্ত জায়গায় এটার একটা প্রচণ্ড চাহিদা আছে এবং এটা ছাড়া হবেই না। তাহলে এখন কিভাবে চলবে? এখন চায়না থেকে তো ইম্পোর্ট হচ্ছে না, তাহলে এখন বাকি দেশগুলোর কাছে যা ক্যাপাসিটি আছে সেদিকে হয় না। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে এখন একটা বড় সমস্যা সারা বিশ্ব ফেস করছে, তাদের প্রত্যেকটা এবং মানে যেটা ঘটনা সেটা হচ্ছে প্রচুর পরিমাণে গাড়ির বড় বড় কোম্পানিগুলো প্রায় শাটডাউন হয়ে গেছে। ইন্ডিয়ার কাছে যা রেয়ার আর্থ ম্যাগনেট রয়েছে, অর্থাৎ এই অটোমেটিভ কোম্পানিগুলোর কাছে যা রেয়ার আর্থ ম্যাগনেট রয়েছে, তাতে ম্যাক্সিমাম হলে 6 থেকে 8 সপ্তাহ চলবে, এবং তারা সেটা গভর্নমেন্টকে বলে দিয়েছে। তাহলে এখন তারা করবেটা কি? একটা উপায় তারা বার করেছেন, সেটা হচ্ছে যে এখানে যন্ত্রাংশগুলো এখানে অ্যাসেম্বল না করে যন্ত্রাংশগুলোর একটা ওভারঅল ফিটিং চায়নাতে নিয়ে গিয়ে, চায়নাতে গিয়ে ওটাকে অ্যাসেম্বল করে তারপরে ফিনিশড গুড হিসাবে সেটাকে আবার ইন্ডিয়াতে নিয়ে আসা। তো এখন এই ঘটনাটা করতে গেলে একটা কস্ট এসকালেশন হবে স্বাভাবিকভাবেই। আর যেটা এখানে বসে পুরোটা তৈরি হচ্ছিল, একটা পার্টস আসলেই পুরো ঘটনাটা করতে যাচ্ছিল, সেটা এখন কি হবে, এখন প্রত্যেকটা পার্টস নিয়ে যাও চায়নাতে, সেখানে বসে পুরোটাকে করো। কারণ চায়নার কিন্তু ফিনিশ গুডসের ওপরে কোনো রকম কিন্তু তাদের যে এক্সপোর্ট ব্যানটা, এটা কিন্তু ফিনিশ গুডসে না, শুধুমাত্র রেয়ার আর্থ এলিমেন্টের উপরে বলে দিয়েছে।
তাহলে ওই ঘটনাটা যদি করে নিয়ে আসা যায় তাহলে পরে কি হবে, তাহলে পরে সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এটা একটা মানে একটা অল্টারনেটিভ ওয়ে বলতে পারেন, যে এরকমভাবে, যেটা ইন্ডিয়ার পক্ষে খুব ইজি, কারণ ইন্ডিয়া চায়নার গায়ে আছে। অন্যান্য দেশের পক্ষে এটা একটা বিরাট বড় কঠিন ব্যবস্থা। একটা মেক্সিকো থেকে যদি এখন একটা পুরো যন্ত্রাংশগুলো সমস্ত নিয়ে গিয়ে চায়নাতে ফেলতে হয়, আবার চায়না থেকে সব নিয়ে রেডি করে নিয়ে গিয়ে যদি নিয়ে যেতে হয়, এটা একটা অসম্ভব বিষয় এবং প্রচুর কস্ট এসকেলেশন বেড়ে যাবে। তো যাই হোক, ইন্ডিয়ার একটা সেই সুবিধা আছে, ইন্ডিয়া সেটা চেষ্টা করছে। এখন প্রথমত এই সমস্যার মধ্যে আমি প্রথমেই বলেছি ইন্ডিয়ার একটা সিলভার লাইনিং আছে। কোন জায়গাটা সিলভার লাইনিং আছে সেটা নিয়ে একটু আলোচনাটা করি, কারণ এটা আগামী দিনের একটা বিরাট বড় ঘটনা হতে চলেছে। কারণ যেটা দেখলাম 2032 সালে রেয়ার আর্থ এলিমেন্টের বেসিক্যালি ইন্ডিয়াতে চাহিদা হতে চলেছে বোধহয় 15,400 টন। ইন্ডিয়ার এই মুহূর্তে রেয়ার আর্থ এলিমেন্ট অ্যাপ্রক্সিমেটলি লাগে 1700 টন। তো ইন্ডিয়া এই রেয়ার আর্থ এলিমেন্টের যে ভান্ডারটা, এই ভান্ডারটা কোথায় কতগুলো আছে? সবচেয়ে মজার কথা হচ্ছে ইন্ডিয়া হচ্ছে নাম্বার মানে 5 নম্বরে আছে সারা বিশ্বে। যারা রেয়ার আর্থ এলিমেন্ট যাদের মধ্যে আছে তাদের মধ্যে ইন্ডিয়া হচ্ছে 5 নম্বরে আছে। আর প্রথমে চায়না, তারপরে ভিয়েতনাম, তারপরে বোধহয় ব্রাজিল আছে, তারপরে রাশিয়া এবং তারপরেই হচ্ছে ইন্ডিয়া। এখন এই রেয়ার আর্থ এলিমেন্টের যে মানে পাওয়া যায় না রেয়ার বলে এরা রেয়ার তা কিন্তু না, এরা স্ক্যাটার্ড ওয়েতে থাকে, বিভিন্ন মানে বিভিন্ন রকমের মিনারেলসের সঙ্গে এরা আসলে একসাথে মানে একটা কনজুগেটেড অবস্থায় থাকে। সেখান থেকে সেটাকে এক্সট্রাকশন করাটা কিন্তু খুব কঠিন বিষয়, সেই কারণেই তারা রেয়ার। মানে রেয়ার মানে এটা নয় যে সেটা কোথাও পাওয়া যাচ্ছে না। তো চায়নার যে ভান্ডারটা আছে, এই ভান্ডারটা এবং বিশেষ করে চায়না আর ভিয়েতনামের যে বর্ডার এবং এই অঞ্চলগুলোতে কিন্তু এই রেয়ার আর্থ এলিমেন্ট প্রচুর পরিমাণে ওখানে কিন্তু পাওয়া যায়, নর্মালি পাওয়া যায়, ইন্ডিয়াতেও পাওয়া যায় প্রচুর পরিমাণে, কিন্তু সেটা একটু স্ক্যাটার্ড ওয়েতে থাকে। এখন ইন্ডিয়ান গভর্নমেন্ট এর মধ্যে একটা খুব সুন্দর কাজ করেছেন, যেটা সুন্দর সেটাকে তো সুন্দর বলতেই হবে। তারা বলছেন যে একটা কাজ করা যায়, রেয়ার আর্থ এলিমেন্টের যে এক্সট্রাকশন প্রসেস বা রেয়ার আর্থ এলিমেন্টের মূল ছিল হচ্ছে IREL এর হাতে। এই IREL একটা সম্পূর্ণ গভর্নমেন্ট সংস্থা। এরা কি করতো, এরা বেসিক্যালি ওইখান থেকে যে এক্সট্রাকশন হয়েছিল অল্প পরিমাণে করতো এবং সেটা করে শুধুমাত্র কিন্তু ওই অ্যাটমিক এনার্জি সেক্টরে এবং মানে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টগুলোতে ওখানে রেয়ার আর্থ এলিমেন্ট প্রচণ্ডভাবে প্রয়োজন পড়ে এবং কিছু মেডিকেল ইকুইপমেন্ট সংস্থা তাদের কাছে দিত। তো এখন এই জিনিসটাকে এখন ইন্ডিয়ান গভর্নমেন্ট ইতিমধ্যেই আলোচনা শুরু করেছেন যে এইটাকে আমরা কিন্তু এবার একটুখানি প্রমোট করব। অর্থাৎ রেয়ার আর্থ এলিমেন্টে আপনারা প্রত্যেকেই রেয়ার আর্থ এলিমেন্টকে আরও বেশি পরিমাণে এখান থেকে এক্সট্রাকশন করুন।
এতে চায়না থেকে ডাইরেক্ট নিয়ে আসতে যে খরচাটা হয় সেই খরচাটা কম হয়। আমাদের এখানে যদি এখন এক্সট্রাকশন করে পুরোটাকে যদি তৈরি করতে হয়, আমাদের এখানে খরচাটা বেশি হবে। যদি সেটা করা যায় তাহলে পরে কি হবে যে মাঝখানে যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা গভর্নমেন্ট প্রথমে সাবসিডি হিসেবে দিয়ে দেবে। তাহলে সুবিধা কি হবে? তাহলে সুবিধা হচ্ছে এটাই যে আলটিমেটলি আমরা ভবিষ্যতে, কারণ এটার উপরে ভবিষ্যতের অর্থনীতি দাঁড়িয়ে আছে, কারণ 2032 সালে যদি 17,000 টন যদি আমাদের নর্মাল রেয়ার আর্থ এলিমেন্টের একটা মানে টোটাল চাহিদা থাকে, এই চাহিদা চায়না থেকে নিয়ে এসে আমাদের পোষাবে না। আমরা যদি নিজেদেরটা নিজেদের এখানেই যদি মেক ইন ইন্ডিয়াতে করে নিতে পারি, তাহলে পরে প্র্যাকটিক্যালি আমরা কিন্তু একেবারে ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় রেয়ার আর্থ এলিমেন্টকে কিন্তু এক্সপোর্টও করতে পারবো। বিরাট বড় সম্ভাবনা এই রেয়ার আর্থ এলিমেন্টের উপরে ইন্ডিয়া গভর্নমেন্টের কিন্তু রয়েছে। তো দেখা যাক কি হয়। এটা একটা অসাধারণ জায়গা, আপনাদের সাথে শেয়ার করলাম। জাস্ট চলতে চলতে যেগুলো যেগুলো পাবো সেগুলোই তো আপনাদের সাথে শেয়ার করি। এইবারে চলে আসি আমার ক্লাস নিয়ে। আমার নেক্সট ক্লাসটা শুরু হচ্ছে মানে আগামী 6 তারিখ, অর্থাৎ জুলাই মাসের 6 তারিখ। জুলাই মাসের 6 তারিখ যে ক্লাসটা শুরু হচ্ছে, এই ক্লাসের জন্য আমি রেজিস্ট্রেশন 15 জুনের মধ্যে শেষ করতে চাইছি। এটা রিসার্চ অ্যানালিসিসের ক্লাস। ব্যাংক নিফটি যেরকম লাফিয়ে যাবে দুম করে, এটা আমাদের ডেরিভেটিভ ক্লাবে আমরা আলোচনা করেছি এবং সেখানে পরিষ্কার করে বলেছিলাম যে ব্যাংক নিফটির যা চার্টিক্যালি যে অবস্থা, এটা আমি পাবলিকলি বলছি কারণ অনেক ডেরিভেটিভ ক্লাবের সদস্য আছেন, তারা নিশ্চয়ই এটাকে আরও একবার রিক্যাপিচুলেট করবেন। তা আমি বলেছিলাম যে যা পজিশন আছে তাতে কিন্তু একটা কিছু বিরাট কিছু হতে যাচ্ছে, পজিটিভ হওয়ার সম্ভাবনা প্রচণ্ড বেশি। কে জানতো 100 BPS CRR rate কাট করবে? কেউ জানতো না। 25 BPS এর জায়গায় 50 BPS rate কাট হবে, কে জানতো? কেউ জানতো না। একমাত্র চার্ট জানতো। This is the factor. এই জায়গাটাই আপনাদের সঙ্গে আমি এতবার এতভাবে বোঝানোর চেষ্টা করি বা বলার চেষ্টা করি। আমাদের আর কিছু নেই, আমরা চার্ট দেখেই বুঝতে পারি, বলতে পারি যে এইটা কিন্তু ঘটতে যাচ্ছে। এবং এটা সবচেয়ে আমার আনন্দের কথা, এটা যারা আমার সঙ্গে রয়েছেন বা দেখছেন তারা কিন্তু ইতিমধ্যে নিজেরাও পারেন। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করেন, স্যার এটার মাধ্যমে স্যার কি অসাধারণভাবে স্যার মিলে গেল পুরো বিষয়টা। তো এই জন্যই পড়াশোনাটা করতে হবে। তো রিসার্চ অ্যানালিসিসের ক্লাস আমার শুরু হচ্ছে, 14টা সপ্তাহের ক্লাস থাকে আপনারা জানেন, এবং সেটার জন্য আপনারা রেজিস্ট্রেশনটা ইমিডিয়েটলি যারা এখনও করেননি তারা করে নেবেন। 15 জুনের মধ্যে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, ইতিমধ্যে প্রায় শেষ। তো যদি এর মধ্যে কেউ আপনারা আগ্রহী থাকেন তাহলে করে নিতে পারেন। 15ই জুন আমাদের কাট অফ ডেট থাকছে।
19th October আমরা ডেরিভেটিভের নেক্সট ক্লাস করছি। ডেরিভেটিভের ক্লাস আমাদের খুব ইন্টেন্সিভ ক্লাস হয়, হাতে কলমে শেখানো পুরো বিষয়টা, এবং ডেরিভেটিভের ক্লাস তো লাগবেই। যারা ডেরিভেটিভে কাজ করবেন তারা ডেরিভেটিভ না পড়ে ডেরিভেটিভের কাজ করতে যাবেন না, সর্বনাশ হয়ে যাবে। একটা দিন 250 300 পয়েন্ট 400 পয়েন্ট মুভমেন্ট যে কোনো সময়ে আপনার কাছে একটা বিরাট বড় অপরচুনিটি, আবার একটা দিনে যদি কোনো মুভমেন্ট না হয় সেটাও আপনার কাছে একটা বিরাট বড় অপরচুনিটি। সেটা বুঝতে হবে কখন কিভাবে বাজারকে কিভাবে কোন স্ট্র্যাটেজিতে ফেলে কিভাবে আপনার রোজগারটাকে ফাইনালাইজ করবেন। তো সেই কারণে ডেরিভেটিভের ক্লাস, যারা ডেরিভেটিভের রেজিস্ট্রেশন করতে চান ইমিডিয়েটলি করে নিন। অল্প সিট থাকে, বেশি সিট এখন আমি নিই না, কারণ বয়সও তো বাড়ছে ক্রমশ ক্রমশ আর কি, এগুলোকেও একটু কমাচ্ছি। তো স্বাভাবিকভাবেই ডেরিভেটিভের জন্য আপনারা রেজিস্ট্রেশন করতে থাকুন। তো এটা বলে দিলাম, 19th October ডেরিভেটিভের নতুন ক্লাস শুরু হচ্ছে, আর 15 জুন আমাদের এটা বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ যারা রেজিস্ট্রেশন করতে চান তারা এখানেই আমরা শেষ করে দিচ্ছি। এবার চলে আসি ডেরিভেটিভ ক্লাব। ডেরিভেটিভ ক্লাবের অত্যন্ত উপযোগিতাটা তো বারবার আপনাদের বলেছি, প্রতি বুধবার এবং শনিবার এই দুটো দিন আমরা এটা ক্লাবের একটা সেশন করি, রেকর্ডেড সেশন থাকে, আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হয়। এখানে সাধারণভাবে নিফটি, ব্যাংক নিফটি সম্পর্কে আমার কি আইডিয়া, ইমিডিয়েটলি কী করতে যাচ্ছে, কোথায় রেজিস্ট্যান্স, কোথায় সাপোর্ট, কীভাবে মুভমেন্ট হবে, এইগুলোর ওপরে বিস্তারিত আলোচনা করি। আপনাদের যা যা প্রশ্ন থাকে সেগুলো প্রত্যেকটা সেখানে আমরা মানে আলাদা আলাদা করে আলোচনা করবার চেষ্টা করি। প্লাস হচ্ছে দুটো দুটো চারটে আমরা অবশ্যই কলের রেকমেন্ডেশন দিই, অর্থাৎ ডেরিভেটিভ ক্লাবের সদস্যদের মধ্যে। তো ডেরিভেটিভে কাজ করতে হলে ডেরিভেটিভ ক্লাবে থাকলে আপনার সুবিধে হবে, এটুকু তো বলতেই পারি। এর সঙ্গে put selling idea, monthly strategy বিভিন্ন ধরনের এগুলো তো দেওয়াই থাকে। তাতে সর্বমোট যা একটা মুভমেন্টের একটা যে মানে একটা প্রফিটেবিলিটিটা, সেটা কিন্তু একদম পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারবেন যে ঠিক সেইভাবেই কিন্তু কাজকর্মগুলো করতে হয়। যারা ডেরিভেটিভ ক্লাবে যোগদান করতে ইচ্ছুক ইমিডিয়েটলি একটা রেজিস্ট্রেশন ফি আছে, রেজিস্ট্রেশনের প্রতি মাসের একটা সাবস্ক্রিপশন ফি আছে, সেটা মান্থলিও দেওয়া যায়, ইয়ারলিও দেওয়া যায়। তো সেটা করে আপনারা সেখানে জয়েন করতে পারেন। আর আছে হচ্ছে যারা সুইং ট্রেডিংয়ের কাজ করেন, যে ছোট ছোট করে নেব, একটু প্রফিট হবে, 1% 2% প্রফিট হবে, সেখানে আমরা বেরিয়েও যাব, তারা সুইং ট্রেডিংয়ের কল নিতে পারেন। সুইং ট্রেডিংয়ের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তার একটা স্ক্রিনশট তুলে সেটা আমাকে পাঠাতে হবে, আর একটা সারা বছরের জন্য এবং মাসের জন্য সেখানে একটা অবশ্যই রেমুনারেশন আছে, সেটাকে দিয়ে আমরা সুইং ট্রেডিংয়ের এগুলো দিই। সোমবার আর বৃহস্পতিবার এই দুটো দিন আমরা সাধারণভাবে সুইং ট্রেডিংয়ের কলগুলো নিই। Nifty option, stock option, bank Nifty option, stock future, এমনি ক্যাশ মার্কেটে ইন্ট্রাডে কলস, এগুলো সম্পর্কে যারা আগ্রহী তারাও কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
তো এইসব হলো হচ্ছে মানে বাকি কথা, আসল কথাটায় আসি। এবার বাজারে কি হবে? 25,000-এ গিয়ে বাজার দাঁড়িয়ে আছে, একেবারে 25,002-তে। বাজারে এখন এই মুহূর্তে যা পজিশন, তাতে কিন্তু বাজারে টোটাল সিস্টেমে খুব যে একটা বড় প্রবলেম আছে সেটা কিন্তু আমার মনে হচ্ছে না। অর্থাৎ বাজারে টেকনিক্যালি কিন্তু বাজারে খুব যে একটা বিরাট বড় সমস্যা আছে মনে হচ্ছে না। আমি দুটো তিনটে লেভেল আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। 25,050 এই লেভেলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট লেভেল। 25,050টাকে যদি বাজার মানে অনায়াসে অতিক্রম করে তাহলে 25,222 হচ্ছে নেক্সট রেজিস্ট্যান্স, হিউজ রেজিস্ট্যান্স। 222কে ক্রস করা কঠিন হবে। 222কে যদি ক্রস করে বাজার নতুন হাই করবেই। যদি নিচের দিকে নামে আপাতত 24,530, যেটা আপনাদের আগেও আমি অনেকবার বলেছি, 24,530 সাপোর্ট দিয়ে দিয়ে নিয়ে এসছে। 24,530 একটা দুর্ধর্ষ সাপোর্ট হিসাবে কাজ করবে এবং তারপরে 24,025, এটা হচ্ছে কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট সাপোর্ট। 24,025 যতক্ষণ পর্যন্ত না ভাঙছে যে কোনো ডিপসে কিন্তু বাই করতে পারেন। অবশ্যই কিন্তু সেখান থেকে আবার বাজারের গতি বা বাজারের টোটাল স্ট্রাকচার কিন্তু পজিটিভ। অর্থাৎ বাজার, আমি আগের ইস্যুতেও বলেছি, যে আগের যে আমার এপিসোডটা ছিল সেখানেও বলেছি যে বেসিক্যালি কিন্তু বাজারের একটা ঊর্ধ্বগতি এবং ব্যাংক নিফটি এবং নিফটি দুটো ক্ষেত্রেই কিন্তু বাজার কিন্তু নতুন হাই এর দিকে ছুটছে। এবার কবে হবে তারও একটা ডেট মোটামুটি আপনাদের একটা দিয়ে রেখেছি, দেখা যাক কি হয়। বাজারে কিন্তু পজিটিভ মোমেন্টামটা খুব সুন্দরভাবে আছে, যদি না ইন্টারন্যাশনালি একটা বা গ্লোবালি একটা বিশাল বড় কিছু ঘটনা এর মধ্যে ঘটে যায়, বাজার আপসাইড মুভমেন্টটা কিন্তু ইনট্যাক্ট থাকবে, এটা হচ্ছে কথা। এবার চলে আসছি bank Nifty. Bank Nifty all time হাইতে চলছে, এখন বোধহয় 56,578-এর দাম মানে এখন রয়েছে। 56,235-এর উপর যদি ব্যাংক নিফটি থাকে কোনো চাপ নেই। আবার টার্গেট আছে 58,093 এবং 59,319, এই দুটো কিন্তু ব্যাংক নিফটির ক্ষেত্রে একটা প্রচণ্ড ভালো জায়গা ইতিমধ্যে অ্যাটেন্ড করবার। ব্যাংক নিফটি সম্পর্কে ভীষণ বুলিশ থাকছি আমি, অনেকদিন ধরেই বুলিশ রয়েছে, আপনাদের সাথে আলোচনা হয়েছে, তাতে আমি বারবার বলেছিলাম ব্যাংক নিফটি কিন্তু নতুন হাইটা ভাঙতে যাচ্ছে। তো সেটা গেল, সেটাও তো অবশ্যই একটা বড় বিষয়। এইবার চলে আসি হচ্ছে আমার পোর্টফোলিও। আমার পোর্টফোলিওতে মানে খুব তাড়াতাড়ি করলাম, এতগুলো বিষয় আজকে একসঙ্গে নিয়ে এলাম তো মানে আগুনের বেগে ছুটছি। তো আমার পোর্টফোলিও শেষ অংশ এমকিওর, EMCURE আমি আমার পোর্টফোলিওতে দেব, ভারত ফোর্জ আমি আমার পোর্টফোলিওতে দেব, আর LIC housing finance আমি আমার পোর্টফোলিওতে দেব। তো এই তিনটে স্টকের টেকনিক্যাল, এটা অবশ্যই টেকনিক্যালি এই তিনটে স্টক আমার ভীষণ ভালো লাগছে। তো আমি আমার জায়গায় এন্ট্রি নেব, আমি আমার জায়গায় স্টপ লস রাখবো এবং আমি আমার টার্গেটে প্রফিট বুকিংও করবো। এটা কমপ্লিটলি আমার পোর্টফোলিও এবং সেখানে দেখা যাক কী হয় আগামী 2 সপ্তাহ ধরে। তারপরে আবার আসছি। সকলে ভালো থাকবেন, ভীষণ ভালো থাকবেন। এবং বাজারের এই যে একটা সুন্দর একটা রাইড, বাজারের রাইডই বলবো তো, বাজারের উপরে তো সবাই চেপে আছেন আপনারা, তো এই রাইডটাকে এনজয় করুন। নমস্কার।